শেখ হাসিনার সাথে পাঁচজন উপদেষ্টা হাত মিলিয়েছে, তারা শেখ হাসিনার সাথে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে।
সারজিস হাসনাতরা মাঝে মাঝে এমন এমন বক্তব্য দেয় পুরো বাংলাদেশকে একটা কাঁপাই ফেলে।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি আওয়ামী লীগ কর্মীরা লাঠি সুটা নিয়ে রাজপথে নামে এবং দেশীয় অস্ত্র দিয়ে তারা কিন্তু সবাইকে আক্রমণ করছে। এদিকে এবার শেখ হাসিনার সাথে হাত মিলিয়েছে দেশের পাঁচজন উপদেষ্টা। এই নিয়ে আজ সকাল থেকেই দেশ উত্তাল, আওয়ামী লীগ নতুন রূপে মাঠে নামে। ডক্টর ইউনূসের কপাল পুড়ে ক্ষমতাও সে হারাতে যাচ্ছে।
আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা সহজ সরল একজন মানুষ। স্বরাষ্ট্র উপদেষ্টা এবার যেটা বললেন সেটা হচ্ছে যে আওয়ামী লীগের ঝটিকা মিছিল কমে গেছে এবং সেই কমে যাওয়ার কৃতিত্ব দাবি করলেন তিনি।
আপনাকে এই বাংলাদেশ থেকে সেফ এক্সিট দিতে পারে একমাত্র ইন্ডিয়া। বাংলাদেশে কোনো রাজনীতিবিদদেরকে বাংলাদেশের মাটিতে যদি কোনো সমস্যায় পড়ে তাহলে তাদেরকে পালানোর রাস্তা একমাত্র ভারত ছাড়া আর কেউ নাই।
আচ্ছা, যারা উঠে পড়ে লেগেছেন যে আওয়ামী লীগকে বিনাশ করতে হবে, তারা কি একবারও ভেবে দেখেছেন দেশের এক তৃতীয়াংশ মানুষ নির্ভেজালভাবে আওয়ামী লীগ করে?
বাংলাদেশ আওয়ামী লীগ এখনো আগের রূপে রাজপথের রাজনীতিতে ফিরতে পারেনি। বাংলাদেশ আওয়ামী লীগের অপশন যতই সময় গিয়েছে।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে হঠাৎ করে একসাথে দেশীয় ও বিদেশি মিত্রদের সামলাতে হচ্ছে। দেশের সবচেয়ে কাছের মিত্রের পক্ষ থেকে সেফ এক্সিট খোঁজা এবং উপদেষ্টাদের আখের গোছানোর অভিযোগ সরকারের ভাবমূর্তি লেজে টান পড়েছে।
বিশেষ করে ইন্টারন্যাশনাল লেভেলে একটা বড় ধরনের মুভমেন্ট এখানে আছে। আপনি জানেন যে কয়দিন আগে মাহফুজ এখানে এসেছিল।
এদিকে বছরের সব থেকে বড় সুখবর আওয়ামী লীগের জন্য, ম্যাজিক দেখাতে শুরু করলো শেখ হাসিনার আইনজীবী। এবার একটা দুইটা নয়, টানা ত্রিশটা মামলা থেকে জামিনের পথে শেখ হাসিনা।
হ্যাঁ, এইবার কপাল খুলেছে শেখ হাসিনার। দেশের পাঁচজন উপদেষ্টা শেখ হাসিনার সাথে গোপনে হাত মিলিয়েছে এবং শেখ হাসিনার সাথে প্রতিনিয়ত ষড়যন্ত্রের সাথে লিপ্ত হচ্ছে। এখন আমরা কি দেখতে পাচ্ছি, অনেক উপদেষ্টাদের পাসপোর্ট জব্দ করা হয়েছে এবং তাদেরকে দেশ ত্যাগ করতে দেওয়া হচ্ছে না। এই নিয়ে সারজিস, হাসনাত, নাহিদ সরাসরি অ্যাকশন দেয় এবং উপদেষ্টার বিরুদ্ধে এক প্রকার হুঁশিয়ারি দেয়। এখন আমরা কি দেখতে পাচ্ছি, দেশের নতুন ঘটনা ঘটতেছে এবং আওয়ামী লীগ কর্মীরা এই সুযোগটি পেয়ে এবং উপদেষ্টাদের সাপোর্ট পেয়ে তারা রাজপথে নামতে শুরু করে। আপনারা জানেন গত কিছুদিন ধরেই আওয়ামী লীগের জটিকা মিছিল দিন দিন অনেক বৃদ্ধি পাচ্ছিল। এখন আমরা কি দেখতে পারি, সরাসরি রাজপথে নামে অনেক কিছু করে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন আওয়ামী লীগের তাণ্ডব এবং শেখ হাসিনার সাথে যে তারা একটা হাত মিলিয়েছে এইটা নিয়ে সবাই কি বলতেছে, দেশের নেতাকর্মীরা কিন্তু রীতিমতো হুঙ্কার দিচ্ছে। সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে।
শেখ হাসিনার সাথে পাঁচজন উপদেষ্টা হাত মিলিয়েছে এবং তারা শেখ হাসিনার সাথে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। ঐক্যমত কমিশনের পক্ষ থেকে আমাদেরকে ডাকা হয় এবং আমরা যতটুকু তাদের কাছ থেকে শুনেছিলাম যে আজকেই চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। তবে আজকের যে আলোচনা যেভাবে শুরু হয়েছে, আমার কাছে মনে হলো যে নতুন করে আমরা আলোচনা শুরু করছি, যে কারণে আমি জাতীয় ঐক্যমত কমিশন শেখ হাসিনার সাথে পাঁচজন উপদেষ্টা হাত মিলিয়েছে এবং তারা শেখ হাসিনার সাথে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। ঠিক একইভাবে আজকের এই আলোচনা দেখে মনে হচ্ছে যে আমরাও শেখ হাসিনার সাথে হাত মিলিয়েছি। যেভাবে আজকে ভিন্ন মত দেখলাম, বিশেষ করে যে দলগুলো সর্বশেষ দিন আমাদের যে বৈঠক হয় সেখানে তারা বক্তব্য রেখেছিল যে একই দিনে জাতীয় নির্বাচন এবং জুলাই জাতীয় সনদের পক্ষে গণভোট, তারাও দেখলাম যে আজকে ইউটার্ন করেছে। তারাও এখন বলছে জাতীয় নির্বাচনের আগে গণভোট। আমি সেখানে স্পষ্ট করেছি যে আমাদের রাজনীতিবিদদের এই ধরনের চরিত্র এটা জনগণ পছন্দ করে না। আপনি সকালে একটা বলবেন, আপনি বিকালে একটা বলবেন, আপনি আজকে একটা বলবেন, কালকে একটা বলবেন, এটা তো হইতে পারে না। আমি ঐক্যমত কমিশনে এই কথা বলেছি যে তাহলে কি আমরা সেই গণ অভ্যুত্থানের পরে যখন ঐক্যমত কমিশন গঠিত হয় আমরা কি সেখানে ফিরে যাচ্ছি, যেখানে আমাদেরকে সামনে অগ্রসর হওয়ার কথা? সেখানে আজকের আলোচনা দেখে আমার কাছে মনে হয়েছে যে আমরা পিছনে ফিরে যাচ্ছি। আমি ঐক্যমত কমিশনকে স্পষ্টত জানিয়েছি যে আপনারাও যেমনিভাবে আজকের এই আলোচনা দেখে আপনারা হতাশ হচ্ছেন, ঠিক একইভাবে আমরাও আজকের এই আলোচনা দেখে আমরাও হতাশ হচ্ছি। এটা তো আসলে জনগণ কোনোভাবেই প্রত্যাশা করে না যে আপনারা সে আবার আট মাস পিছনে ফিরে যাবেন, যেখানে সামনে ফেব্রুয়ারি মাসে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
তারা জাতিকে একটি সেরা নির্বাচন উপহার দিবে। সেখানে আমরা নির্বাচনের প্রস্তুতি না নিয়ে, আমরা ঐক্যমত কমিশনে যারা আছি সবাই তো নির্বাচন করতে চাই, সেই প্রস্তুতি না নিয়ে আমরা বরং এখানে ভিন্ন মত দেখাচ্ছি এবং আমাদের দাবির মধ্যে প্রতিদিন মনে হচ্ছে যে আমরা মত পার্থক্য তৈরি করছি। এজন্য আমরা বলেছি যে আরো এক মাস যদি আপনারা এইভাবে আলোচনা করেন কোনোভাবে আমরা সিদ্ধান্তে আসতে পারবো না। আমরা নয়টি রাজনৈতিক দল আমরা বসেছিলাম, আলোচনা করেছি, আমরা দেখলাম যে পরবর্তীতে আজকের এই ঐক্যমত কমিশনে তাদের মধ্যে ভিন্ন মত। এর মাধ্যমে জুলাই জাতীয় সনদ আমাদের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা জনগণ পূরণ করল ভোট দেওয়ার মাধ্যমে, এবং যেদিন প্রথম অধিবেশন হবে সেদিন সেদিন এটার অনুমোদন দিতে হবে, আমরা সেই প্রস্তাব রেখেছি। এখন আসি নোট অফ ডিসেন্ট, যেটি নিয়ে এখানে আলোচনা হয়েছে। কয়েকটি দল বলেছে যে আমরা যেহেতু রাজনৈতিক ঐক্যমতে পৌঁছেছি সুতরাং গণভোটের প্রয়োজন নাই। তো সেক্ষেত্রে ব্যাখ্যা বিশ্লেষণ দিতে গিয়ে আমিও বলেছি যে আমরা যেহেতু এখানে যারা আলোচনা করছি এই দলগুলো তো নির্বাচনে যাবে, আমরা দলগুলোর প্রতিনিধি, সুতরাং যেহেতু আমরা এই বিষয়গুলোতে রাজনৈতিক ঐক্যমতে পৌঁছেছি তো সেক্ষেত্রে ঐক্যমতে আসা বিষয়গুলো নিয়ে গণভোটে যাওয়ার প্রয়োজন নাই।
যদি আমরা দলগুলো আন্তরিক থাকি, কিন্তু যেহেতু আমাদের ভিতরে আসলে আস্থা এবং বিশ্বাসের ঘাটতি রয়েছে এবং আগামীতে যারাই ক্ষমতায় আসবে তারা আসলে এই জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন করবে কিনা এটি নিয়ে অনাস্থা থাকার কারণে এই গণভোটের প্রশ্ন এসেছে। তো সেই জায়গা থেকে আমরা বলেছি ঠিক আছে, এইটার আইনগত ভিত্তি দেওয়ার জন্য অবশ্যই জুলাই জাতীয় সনদের উপরে একটি গণভোট নিতে হবে, এই প্রস্তাব আমরা করেছি। কিন্তু আসলে যদি আমাদের ভিতরে বোঝাপড়া থাকতো, আস্থা বিশ্বাসের জায়গাটা থাকতো।
শুধুমাত্র আমাদের যে উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান তিনি বিষয়টা দাবি করেছেন তা না, আমরাও কিন্তু বলছি নাহিদকে। নাহিদ মাঝে মাঝে এমন এমন বক্তব্য দেয়, বা এই সার্জিস হাসনাতরা মাঝে মাঝে এমন এমন বক্তব্য দেয় পুরো বাংলাদেশকে একটা কাঁপাই ফেলে। পরবর্তী সময় দেখা যায় এই ঘটনাটার আর কোনো আপডেট থাকে না। তো তখন মানুষের মধ্যে সন্দেহ হয় যে কোনো একটা ঘটনার যখন বর্ণনা দেয়, বলে কে এক্স, সাক্ষী কে ওয়াই, শুনছে কে জেড, এক্স ওয়াই জেড আবার একই টিমের সদস্য হয়, আর বাকি পুরা বাংলাদেশ হা করে তাকাই থাকে। কথা বলছি উপদেষ্টা সাবেক নাহিদ ইসলামের সাম্প্রতিক সময়ে যে অনেক উপদেষ্টারা বিএনপির সাথে তলে তলে সেট করে ফেলছে এবং অনেকেই সেফ এক্সিট চাচ্ছে বাংলাদেশ ছেড়ে চলে যাবার জন্য। তারই বক্তব্যে স্বাভাবিকভাবে যারা উপদেষ্টা পদে আছেন, শুধুমাত্র আসিফ ছাড়া, মাহফুজ ছাড়া বাকিরা কিন্তু বিষয়টা নিয়ে কনসেন্ট্রেশনে আনছেন যে ভাই তুমি কি বলতে চাচ্ছ। রাজনৈতিক নেতারা বলতেছে সময় হইলে কেন প্রকাশ করবা, এখনই প্রকাশ করে দাও, জাতি জানুক। তুমি একটা সময় প্রকাশ করবা তখন তো মনে হবে এটা মতলবী প্রকাশ, কাউকে ছোট করার উদ্দেশ্যে প্রকাশ, তোমার পছন্দ হয় না প্রকাশ, তলে তলে তোমরা সরকারের কাছে অনেক কিছু চাপাও। তো যেই উপদেষ্টার যেই পরিষদ থাকে, যে মন্ত্রণালয় থাকে, সেই উপদেষ্টা হয়তো তোমাকে পাত্তা দেয় নাই, নিয়োগ থেকে শুরু করে অনেক কিছু তলে তলে ঘটতেছেন, আপনারা দেখতেছেন এগুলা। তো সেই রকম ভাবে তো হইতে পারে শত্রুতামূলক কোন উপদেষ্টাকে ফাঁসানোর জন্য তুমি একজনের নাম বলে দিলা, যেহেতু উপদেষ্টারা সরকারে আছে এই মুহূর্তে তাদের নামগুলো প্রকাশ করো, কারা সেফ এক্সিট চায়, একটা চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছে নাহিদকে। দর্শক, দেশের বিভিন্ন সময়ে নানা ঝড় ঝঞ্ঝায় কোথাও পালিয়ে যাননি বলে জানিয়েছেন সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলছেন আগামীতেও আমরা দেশেই থাকব। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে পরিষ্কার করতে হবে কারা সেফ এক্সিট চেয়েছে, আমরাও জানতে চাই কারা সেই বাটপার। এই সুযোগটাকে কাজে লাগাইয়া কারা পয়সা টয়সা মাল পানি কামাইছে, কারা দেশটাকে বিপদের মুখে ঠেলে দিয়া দেশ ছেড়া পালাইতে যায়, কারা সেই বাটপার উপদেষ্টাদের মধ্যে যারা জাতির সাথে প্রতারণা করছে। নাহিদ একটা কথা বললো, কথার পরে আর কথার আপডেট কেন নাই, কি বলার জন্য বললো, মার্কেটটা গরম করলো, মাঝে মাঝে কিন্তু বলে। তো এখন যেহেতু উপদেষ্টারা চ্যালেঞ্জ করছে যে কারা, তুমি নাম বলো, আমার মনে হচ্ছে নাহিদের উচিত নাম প্রকাশ করা যদি নাম থাকে। আজকে সচিবালয়ে সাংবাদিকদের সাথে একটা বৈঠক ছিল, তো সেইখানে তাদেরকে এই প্রশ্নটা করা হয়। তিনি বলছেন এই অন্তর্বর্তী সরকারের অধীনে একটি স্বচ্ছ নির্বাচন চায়, আর সরকার নির্বাচন কমিশনকে সর্বোচ্চ সহায়তা করবে। আর উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সাথে লিয়াজু করে ফেলেছে, সেফ এক্সিটের কথা ভাবছে। তো প্রশ্ন হচ্ছে নাহিদের কাছে যদি এরকম কেউ থাকে তাহলে নাম প্রকাশ করার জন্য। আমরাও মনে করি নাম প্রকাশ করা জরুরি নাহিদের। সারা বাংলাদেশের মানুষ মনে করে এই উপদেষ্টারা যাদের হাতে এই রাষ্ট্রের দায়িত্ব ছিল, জুলাই অভ্যুত্থানে এতগুলো মানুষের জীবন আহত, পুরা রাষ্ট্রের একটা এত গুরুত্বপূর্ণ সময় যারা দায়িত্বভার পালন করেছেন তাদের নাম প্রকাশ করা জরুরি। আর সেফ এক্সিট তো অনেকের এমনিতে আছে, কারণ অনেকে দ্বৈত নাগরিকত্ব নিয়ে এখানে বসে আছেন, তারা তো ভাই পরিস্থিতি খারাপ হলে দৌড় দিয়া ফ্লাইট করে যাবে গা বিদেশ। যারা যাওয়ার সুযোগ নেই তারাও কি তলে তলে সেটেল করে ফেলছেন, বিভিন্ন দেশের নাগরিকত্ব নিয়ে নিছেন, টাকা পয়সা বিনিয়োগ করে যে পরিস্থিতি খারাপ হলে ভাইগা যাবেন, তাহলে ওদেরকে আমাদের জানা উচিত। সরকার প্রয়োজন ওদের পাসপোর্ট জব্দ করবে যেন তারা দেশ ছেড়ে পালাইতে না পারে। পরবর্তী সময় এরা পালাই গেল, আপনি বললেন যে ভাই অমক তুমক তুমক, তখন তো আপনারই মনে হবে ভাই যে আপনার কথার মধ্যেই ভেজাল আছে, আপনি তখন কেন বললেন না? চোর পালানোর পরে বুদ্ধি বাড়ে সবসময় দেখছি, চোর থাকতে আপনি বলে দেন কে সেই চোর। এখন নাহিদের কি সেই সৎসাহস আছে কোন উপদেষ্টারা তাদের নাম প্রকাশ করার? আর যদি না থাকে তাহলে বুঝে নিতে হবে এনসিপি আসলে এই মুহূর্তে রাজনৈতিক যে দেউলিয়াপনা, এটার কারণে সারা বাংলাদেশে নতুন করে প্যাচ লাগাইতে চায় বা সরকারকে বিপদে ফেলতে চায়।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে হঠাৎ করে একসাথে দেশীয় ও বিদেশি মিত্রদের সামলাতে হচ্ছে। দেশের সবচেয়ে কাছের মিত্রের পক্ষ থেকে সেফ এক্সিট খোঁজা এবং উপদেষ্টাদের আখের গোছানোর অভিযোগ সরকারের ভাবমূর্তি লেজে টান পড়েছে। খবর হলো, এনসিপি নেতাদের অভিযোগ শুধু কথার কথা নয়, দলটি একেবারে দলীয় ফোরামে বৈঠক করে সিদ্ধান্ত নিয়ে সরকার উপদেষ্টাদের বিরুদ্ধে তীর ছুড়েছেন। আর সরকারের উপদেষ্টারা সেই অভিযোগের জবাবে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে সমস্যাটির নতুন মেরুকরণ করে দিয়েছেন। সরকার একাধিক উপদেষ্টা মনে করেন, এই বিতর্কটি শুধু একটি রাজনৈতিক গুঞ্জন শুরু করেনি, এটি অন্তর্বর্তী সরকারের নৈতিক ভিত্তি আর নিরপেক্ষতাকে কঠিন প্রশ্নের মুখে ঠেলে দিয়েছে। আবার সেই কাজটি করেছে তারাই যারা সরকারের সবচেয়ে কাছের বলে পরিচিত সেই নিয়োগকর্তা ছাত্ররাই। সেফ এক্সিট গুঞ্জনের মধ্যে সরকারের বিদেশি মিত্ররা সরকারের সবচেয়ে বড় শত্রু বলে পরিচিত আওয়ামী লীগ নেতার সাথে বৈঠক করেছে। এমন খবরে রাজনৈতিক আলোচনার ডালাপালা আরো বাড়ছে। বিশেষ করে ব্যাপক গোপনীয়তার মধ্য দিয়ে তিন বিদেশি রাষ্ট্রদূত আওয়ামী লীগ নেতা সাবের হোসেনের সাথে বৈঠকের পরও পররাষ্ট্র উপদেষ্টাকে বিষয়টি স্বাভাবিক হিসেবেই দেখতে হচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, এমন পরিস্থিতি সরকারকে ঘরে ও ঘরের বাইরে দুই দিক থেকেই বেকায়দায় ফেলে দিয়েছে। কারণ একদিকে মিত্র ছুটে যাচ্ছে, আবার মিত্র গিয়ে শত্রুর সাথে বৈঠক করছে। বিষয়টি সরকারকে উভয় সংকটে ফেলেছে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক। অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য সরকার উপদেষ্টাদের সেফ এক্সিটের আলোচনা তুলেছিলেন। তিনি বলেছিলেন, সরকার উচিত চলে যাওয়ার রাস্তা খোঁজা। কিন্তু সরকার নিয়োগকর্তা বলে পরিচিত এনসিপির প্রধান নাহিদ ইসলাম একেবারে প্রকাশ্যে অভিযোগ করলেন, সরকারের কোনো কোনো উপদেষ্টা সেফ এক্সিট খুঁজছেন। গত শনিবার একটি বেসরকারি টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে জনাব নাহিদ এমন অভিযোগ করেন। বলেছেন, এই উপদেষ্টাদের কেউ কেউ এরই মধ্যে আখের গুছিয়ে নিয়েছেন। সেফ এক্সিটের জন্য তারা রাজনৈতিক দলগুলোর সাথে লিয়াজও করছেন। দর্শক, নাহিদ ইসলাম একসময় এই অন্তর্বর্তী সরকারের তথ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা ছিলেন, যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হিসেবে অভ্যুত্থানের পর সরকারে যোগ দেন। নাহিদ ইসলাম গত ফেব্রুয়ারিতে পদত্যাগ করে নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করেন। তার সাম্প্রতিক বিস্ফোরক বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যম এবং মূলধারার গণমাধ্যমে তীব্র আলোচনার জন্ম দিয়েছে।
নাহিদ ইসলামের সরাসরি অভিযোগ, উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সাথে লিয়াজও করে ফেলেছে, তারা নিজেদের সেফ এক্সিট বা নিরাপদ প্রস্থানের কথা ভাবছে। নাহিদের অভিযোগ আরো গভীর। তিনি মনে করেন রাজনৈতিক দলের নেতাদের এবং যারা উপদেষ্টা হয়েছেন তাদের অনেককে বিশ্বাস করাটা তাদের অবশ্যই ভুল হয়েছিল। তিনি সরাসরি অভিযোগ করেন অনেক উপদেষ্টা নিজেদের আখের গুছিয়েছে অথবা গণ অভ্যুত্থানের সঙ্গে বিট্রে বা প্রতারণা করেছে। যদিও তিনি এসব উপদেষ্টার নাম বলেননি, বলেছেন সঠিক সময় এলে এদের নাম জানাবেন। নাহিদ ইসলামের পরে এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমও তাদের দলের এক সভায় একই বিষয়ে বক্তব্য দেন। নওগাঁয় এনসিপির জেলা ও উপজেলার সমন্বয় সভা শেষে সাংবাদিকদের সামনে তিনি বলেন, কিছু উপদেষ্টার মাঝে আমরা এই আচরণ দেখতে পাচ্ছি যে তারা এখন কোনোভাবে দায়সারা দায়িত্বটা পালন করে নির্বাচনের মধ্য দিয়ে এক্সিট নিতে পারলেই হলো।
আচ্ছা, যারা উঠে পড়ে লেগেছেন যে আওয়ামী লীগকে বিনাশ করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, তারা কি একবারও ভেবে দেখেছেন দেশের এক তৃতীয়াংশ মানুষ নির্ভেজালভাবে আওয়ামী লীগ করে? তো এক তৃতীয়াংশ মানুষ হলে আমি ছয় কোটি ধরে নিই, এর প্রত্যেকটা মানুষই হচ্ছে এক একজন আওয়ামী লীগ। এর হৃদয়ে আওয়ামী লীগ, ভালোবাসায় আওয়ামী লীগ, অনুভূতিতে আওয়ামী লীগ, বিশ্বাসে আওয়ামী লীগ। তে এই ছয় কোটি লোকের ভালোবাসাকে আপনি কোন আদেশ দিয়ে বন্ধ করবেন? ডক্টর ইউনূসের নির্বাহী আদেশ, না হয় আর একটা কোর্ট ব্যবহার করে আর একটা আদেশ দেওয়ালেন? মানুষের হৃদয়ের উপরে আদালতের নিষেধাজ্ঞায় কাজ হয়? হয় না। মানুষের অনুভূতি, বিশ্বাস, দৃঢ়তা, এটার উপর আদালতের নিষেধাজ্ঞায় কাজ হয় না। আর আওয়ামী লীগ তো একটা পার্টি না, আওয়ামী লীগ একটা অনুভূতি, আওয়ামী লীগ একটা ভালোবাসা, আওয়ামী লীগ একটা দর্শন, আওয়ামী লীগ একটা বিশ্বাস। এই বিশ্বাসে যারা বিশ্বাসী, সেই মানুষগুলো রিক্সা চালক, শ্রমিক, কৃষক, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, উচ্চ পর্যায়ের এই মানুষগুলোকে শত চেষ্টা করে তার হৃদয় থেকে আওয়ামী লীগকে আপনি মোছাতে পারবেন না। তা কতটা মানুষের হৃদয়ের উপর আপনি আদালতের নিষেধাজ্ঞা দেবেন? কত মানুষের ভালোবাসার উপর নিষেধাজ্ঞা দেবেন? এটা দেওয়া যায় না। ভালোবাসাকে আদালতের রায় দিয়ে বন্ধ করা যায়? যায় না। দেখেন না, ফেসবুকে অন্যান্য মিডিয়ায় দেখা যায় বয়স্ক মানুষ চলতে পারে না, রাস্তার পাশে রিক্সাওয়ালা, সে বলে আওয়ামী লীগ করে আওয়ামী লীগকে ভোট দেবো, জীবন গেলে আওয়ামী লীগকে ভোট দেবো। ওই মানুষদের বিশ্বাস, ভালোবাসা, অনুভূতি, দর্শন, এইটাকে ডক্টর ইউনূসের নির্বাহী আদেশ বলেন আর আদালতকে ব্যবহার করে একটা আদেশ দেন, কোনোটাই লাভ হবে না। এই পরিকল্পনা যারা করেন, যারা এটা নিয়ে গবেষণা করছেন যে আওয়ামী লীগকে বিনাশ করতে নিষেধাজ্ঞা দিতে হবে, আহম্মকের মতো কাজ করছেন। এটা হয় না, এটা বাস্তবতা সম্মত না। কারণ আওয়ামী লীগ তো ক্যান্টনমেন্ট থেকে এসে কিছু জাসদ, কিছু মুসলিম লীগ, কিছু দলভ্রষ্ট, এদের নিয়ে জগা খিচুড়ির মতো দল না। আওয়ামী লীগ সেই উনপঞ্চাশ সাল থেকে ধারাবাহিকভাবে আন্দোলন সংগ্রাম করে মানুষের ভিতরে ঢুকে যাওয়া, গ্রামে একেবারে তৃণমূল পর্যায়ে মাটি ও মানুষ সব কিছুর সঙ্গে মিশে গেছে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে, বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আর অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কী? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্তও নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।